মৃত্যু আগে করতে হয়। এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ একজন ধর্ষকের জীবনের মূল্যটা এত বেশি যে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা যাবে না আমরা বাংলাদেশে কয়জন ধর্ষকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়েছে যাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে আমরা কি আদৌ কেউ জানি জানি না অথচ আমরা কত ভুলো ধর্ষ মানে যা যারা ধর্ষিত হয়েছে তাদের নাম জানি অনেক বড় এই লিস্ট আসলে অনেক বড় বলে শেষ করা যাবে না কুমিল্লার তনু মাগুরার আসিয়া দুই দিন আগেও কিশোরগঞ্জে অষ্টম শ্রেণীর একটি ছাত্রীকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে ভাইয়ের হাতে বোন ধর্ষিত হচ্ছে আমরা আসলে নিরাপত্তা কোথায় আমার মনে হচ্ছে আমরা যেন আইএমএ জাহেলিয়া যুগে চলে গিয়েছি মাঝে মধ্যে মনে হয় এর থেকেও খারাপ সময় আছি আমরা কারণ মেয়েরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে পারত জন্মের পর্যান্তিতে পুঁতে দেওয়া হতো আর আমাদের ধর্ষণ করে নির্মল তারপর মৃত্যুবরণ করতে হচ্ছে যদি সরকার আমাদের ওই নিরাপত্তা পারে, সরকারের অনুরোধ আমাদের জ্যান্ত মাটিতে পুঁতি দেখ আমরা বেঁচে থাকতে চাই না আমরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে চাই আমরা এই দেশে থাকতে চাই না যে এই দেশে আমাদের কোন নিরাপত্তা নেই যেই দেশে রাস্তা দিয়ে হাঁটলে আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে তখন কিনা নাকি হয়ে যায় আইন উপদেষ্টা বললেন যে ধর্ষকের নাকি ফাঁসি দেওয়া সম্ভব হবে না তাহলে নাকি নিরীহ মানুষকেও মাঝে মধ্যে ফাঁসি দিয়ে ফাঁসির ব্যবস্থা করা মিথ্যা মামলায় ফাঁসি দিয়ে ফাঁসির ব্যবস্থা করা হতে পারে আইন উপদেষ্টার কাছে আমার প্রশ্ন আল্লাহ না করুক আজকে যদি আপনার কাছের কেউ আপনার বোন অথবা আপনার স্ত্রী অথবা আপনার মেয়ের সাথে যদি এরকম কোনো কিছু হতো আপনি কি আসলে এটা বলতে পারতেন যে না ধর্ষককে ফাঁসি দেওয়া যাবে না কোনো আপনি সবার আগে তার ব্যবস্থা সম্ভব নিজের হাতে মেরে ফেলতেন তাহলে আমাদের বেলায় কেন এত বৈষম্য আমরা কি দোষ করেছি আমরা কি নারী না আমরাও তো কারো কোন আমরাও তো কোনো বাবার সন্তান আমাদেরও তো বেঁচে থাকার অধিকার আছে তাই না কিছু হলে মেয়েদের পোশাকের দোষ দেওয়া হয় আমার কাছে প্রশ্ন একটা আট বছরের শিশুর মধ্যে এরকম কি থাকতে পারে যেটা একটা পুরুষকে অ্যাট্রাক্ট করবে যেটা একটা পুরুষকে সিরিয়াস করবে সেরকম হলে আসলে ধর্ষ মানে ধর্ষণ করা হতো সবসময় প্রাপ্তবয়স্ক মহিলাকে কিন্তু আমরা আসলে পরিসংখ্যান গবেষণা করলে দেখতে পারি যে ধর্ষক সবচেয়ে বেশি করা হচ্ছে শিশুদেরকে কিশোরীদের সবচেয়ে বেশি ধর্ষণ করা হচ্ছে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন চিন্তা ভাবনা পরিবর্তন করুন ধর্ষকদের আইনের আওতায় আনুন যদি আইন উপদেষ্টা অথবা প্রশাসন যদি ধর্ষকদের শাস্তির ব্যবস্থা না করতে পারে আমাদের হাতে তুলে দেয় আমরা নিজেদের হাতে শাস্তি দিয়ে দিতে পারব এই সাহস আমাদের মধ্যে আছে বেঁচে থাকার জন্য আমাদের যতটা কঠিন হতে হবে আমরা কঠিন হওয়ার জন্য প্রস্তুত আছি আমরা ফাঁসি চাই ধর্ষকদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই যতদিন না পর্যন্ত ফাঁসি দেওয়া হবে যতদিন না পর্যন্ত ধর্ষকদের শাস্তির ব্যবস্থা করা হবে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো